নিম্নচাপের প্রভাব এখনও পুরোপুরি কাটেনি, এরই মধ্যে নতুন করে ফের বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্তের প্রভাবে আজ ও আগামীকাল উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 8ই অক্টোবর বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার উপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে ফের দুদিন থেকে 3 দিন বৃষ্টি হতে পারে। এদিকে বর্ষা বিদায়ের দিনক্ষণ জানিয়ে দিল আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস সূত্রে খবর, সপ্তাহান্তে বর্ষা বিদায়ের পরিবেশ তৈরি হবে বাংলায়, তবে তার আগে দু একদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তো আসুন জেনে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোন জেলাগুলিতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে এবং কালীপুজোর আগে বঙ্গোপসাগরে নতুন করে কোনো nimnochap বা ঘূর্ণাবর্ত তৈরির কোনো আশঙ্কা রয়েছে কিনা, অর্থাৎ বাংলায় আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে কিনা এরই মাঝে, এই বিষয়ে কি বলছে আবহাওয়া অফিস জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বুধবারের আবহাওয়া সারাদিন কেমন কাটবে, আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো জানিয়ে রাখি, বঙ্গোপসাগরে তৈরি হওয়ার nimnochap, যার প্রভাবে বেশ কয়েকদিন ধরেই কিন্তু বাংলাতে বৃষ্টি চলেছে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিতে একটা বিপর্যয় পরিস্থিতি তৈরি হয়েছিল, তবে সেই বিপর্যয় এই মুহূর্তে কেটেছে। বিপর্যয় কাটলেও এখনও কিন্তু পুরোপুরি দুর্যোগ কাটেনি, কেননা আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপটি এই মুহূর্তে বাংলার উপরই অবস্থান করছে, তবে বেশ খানিকটা দুর্বল হয়ে শক্তি ক্ষয় করে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, যার প্রভাবে আজও কিন্তু বৃষ্টি হতে চলেছে বিভিন্ন জেলাতে। এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্রে লক্ষ্য করে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে আকাশ কিন্তু আজকে সকাল থেকে মেঘলা রয়েছে এবং আজ দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে সব জেলার আকাশ মেঘলা থাকবে না, শুধুমাত্র উপকূলীয় জেলাগুলিতে আজকে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। যদিও একেবারে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে, তবে একটু বেলা হতেই আকাশ কিন্তু মেঘলা হতে শুরু করবে এবং দেখা যাচ্ছে যে কলকাতা সহ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আকাশ মেঘলা থাকবে। বাকি জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর এই সমস্ত বিভাগগুলিতে আকাশ মেঘলা থাকবে। দিনের বেশিরভাগ অংশ জুড়েই আকাশ কিন্তু মেঘলা বা আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে।
আর বৃষ্টির যে আপডেটটা রয়েছে, আজকে বৃষ্টি হবে শুধুমাত্র উপকূলীয় জেলাগুলিতে, সব জেলাতে আজকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলি, যেমন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে বৃষ্টি হতে পারে, যদিও সকাল থেকে বৃষ্টি হবে না, বৃষ্টিটা হবে মূলত দুপুরের পর থেকে সন্ধ্যা রাত্রের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং যে সমস্ত জেলাগুলিতে এই বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, তার মধ্যে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, পাথরঘাট, পাথরপ্রতিমা, নামখানা, গোসাবা, জয়নগর, এদিকে মেদিনীপুরের তমলুক, হলদিয়া, দীঘা, কাঁথি, বেলদা, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে সিউড়িতে বৃষ্টি রয়েছে, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান। অর্থাৎ মূলত আজকে বৃষ্টিটা হতে পারে বাংলাদেশ লাগোয়া জেলাগুলি এবং উপকূলবর্তী জেলাগুলি। এবং সবথেকে বেশি বৃষ্টি হতে পারে, অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে সেটা হচ্ছে 2 24 পরগনা জেলার একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছুটা পশ্চিম মেদিনীপুর জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। কলকাতাতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা নিউ টাউন, পানিহাটি, বজবজ, আমতা এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাকি সব জেলা যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম জেলার কিছু কিছু এলাকা, এই সমস্ত এলাকায় মূলত হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, আবার বৃষ্টি নাও হতে পারে। শুধুমাত্র 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা এক প্রকার বলা যায় যে কমই রয়েছে। আর এদিকে বৃষ্টি হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আজকে দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। মূলত আজকে বৃষ্টি হবে হালকা বৃষ্টি, ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু আজকে নেই এবং কোনো সতর্কবার্তা আজকে বুধবারের জন্য দেওয়া হয়নি। উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে একই রকম পরিস্থিতি, মূলত হালকা ছিটে পড়া বৃষ্টি এবং তাও আবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে হালকা বৃষ্টি, ছিটে পড়া বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি উত্তরবঙ্গেও আজকে কিন্তু হবে না। আগামীকাল বৃহস্পতিবার সেক্ষেত্রে কিন্তু একই রকম পরিস্থিতি বজায় থাকবে। আগামীকালও কিন্তু আকাশ মূলত বেশিরভাগ জেলার ক্ষেত্রেই পরিষ্কার থাকবে সকাল থেকে। তবে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টি বেশিরভাগ ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ উত্তর, দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম। আগামীকাল বৃহস্পতিবার দেখা যাচ্ছে কলকাতা, বারুইপুর, জয়নগর, তার পাশাপাশি বৃষ্টি হতে পারে নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, এদিকে দীঘা, কাঁথি, বেলদা, তার পাশাপাশি কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে সেনবা, ময়না, তার সঙ্গে মহিষাদল, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীনগর, পাঁশকুড়া, আমতা, গাইহাটা, কেশপুর, শালবনী, খানাকুল এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকালও হতে পারে। এদিকে কলকাতা সহ চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত অঞ্চলগুলিতে হালকা থেকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি। ঝাড়গ্রামেও ছিটেফোঁটা বৃষ্টি আগামীকাল বৃহস্পতিবারও হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে বৃষ্টিটা হতে চলেছে তার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে কিন্তু একটি ঘূর্ণাবর্ত বাংলার উপর অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটির টানে বঙ্গোপসাগর থেকে কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারত থেকে নেমে আসছে শুকনো চরিত্রের বাতাস, আর এই দুই বাতাসের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এই এলাকাগুলিতে। মূলত 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এই অঞ্চলগুলির উপরেই কিন্তু এই দুই রকম বাতাসের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, যার ফলে কিন্তু এই এলাকাগুলিতে কন্ডাক্টিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হচ্ছে, যা থেকে এই এলাকাগুলিতে বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। যদিও ভারী বৃষ্টি বা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না, মূলত হালকা বৃষ্টি হতে পারে, তবে এই বৃষ্টি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে যেমন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে বা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, তার পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সমস্ত রাজ্যগুলিতেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে আগামী দুদিন। এই যে বৃষ্টিটা বললাম, এই বৃষ্টি মূলত শুক্রবার 10 তারিখ পর্যন্ত হতে পারে। 10 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় জেলাগুলিতে। মূলত আজ, আগামীকাল এবং শুক্রবার এই 3 দিন এই উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। যদিও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কোনো সতর্কতা থাকছে না, মূলত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টিটা কিন্তু এই বর্ষার শেষ বৃষ্টি, কেননা এবার কিন্তু ধীরে ধীরে বর্ষা বিদায় নেবে বাংলা থেকেও। খুব সম্ভবত আগামী 10 তারিখের পর থেকে বর্ষা ধীরে ধীরে বাংলা থেকে বিদায় নেবে। এবছরের মতো বর্ষা বিদায় নেওয়ার একটা পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে। এই মুহূর্তে ভারতের একটা বড় এলাকা জুড়ে বর্ষা কিন্তু বিদায় নিয়েছে এবং পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়ার প্রভাব বাড়ছে আগামী কয়েকদিনের মধ্যে। খুব সম্ভবত মোটামুটি 14 থেকে 15ই অক্টোবরের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব এলাকা থেকেই বর্ষা বিদায় নেবে, এমনই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং তারপর থেকে নতুন করে বৃষ্টি কিন্তু আপাতত নেই। তবে এরই মাঝে আবার একটা শঙ্কাও রয়েছে, বৃষ্টি হতে পারে।
বর্ষা বিদায়ের পরে পরেই আবারও বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে, যেটা কালী পুজোর সময় হয়তো বৃষ্টি হতে পারে। যদিও সেই বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে মোটামুটি আগামী 15 অক্টোবরের পর থেকে বা 20 অক্টোবরের মধ্যে বা 20 অক্টোবর থেকে তার পরবর্তী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে হয় গভীর nimnochap অথবা ঘূর্ণিঝড়েও কিন্তু রূপান্তরিত হতে পারে। কেননা এই মুহূর্তে অর্থাৎ অক্টোবর মাস হচ্ছেই ঘূর্ণিঝড় প্রবণ মাস। বিভিন্ন গত বছরগুলিতে দেখা গিয়েছে যে অক্টোবর নভেম্বরে কিন্তু বঙ্গোপসাগরে ঘন ঘন ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে। কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে পরিবেশ বা পরিস্থিতি সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী অনুকূল পরিবেশ রয়েছে, যার ফলে এই মুহূর্তে কোনো সিস্টেম যদি তৈরি হয় বঙ্গোপসাগরে সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থেকেই যায়। ফলে আশঙ্কা রয়েছে যে এর পরবর্তীতে অর্থাৎ অক্টোবরের যদি শেষের দিকে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হয় বঙ্গোপসাগরে, সেক্ষেত্রে কিন্তু হয় গভীর nimnochap অথবা ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়তে পারে। তবে সেই উপকূল কোন উপকূলে আছড়ে পড়বে তা নিয়ে এখনও কোনো আপডেট পাওয়া যায়নি, বা পুজোর আগে অর্থাৎ কালী পুজোর সময় দেওয়ালিতে কোনো দুর্যোগ রয়েছে কিনা তা নিয়ে কিন্তু আমরা পরবর্তী আপডেট অবশ্যই নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং আপনাদের জেলার আবহাওয়ার সঠিক আপডেটগুলি পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।